ঠিকাদারদের বিল প্রদানের ক্ষেত্রে জিওবি প্রজেক্ট সহ অন্যান্য সকল ক্ষেত্রেই একটা নির্দিষ্ট কমিশন অর্থাৎ ঘুষ নেওয়া হচ্ছে।
রাজশাহীতে এলজিইডির নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ে এ ধরনের অভিযোগের প্রেক্ষিতে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। ২৯ এপ্রিল মঙ্গলবার বেলা 11:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত দুদকের রাজশাহী জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক ইসমাইল হোসেনের নেতৃত্বে ৪ সদস্যের একটি দল এই অভিযান পরিচালনা করে। দুদক সদস্যরা রাজশাহী এলজিইডি নির্বাহী প্রকৌশলী জহুরুল ইসলামের কক্ষে প্রবেশ করে তার উপস্থিতিতে সরকারি কাজের বিভিন্ন প্রকল্পের ফাইলপত্র দেখেন। এ সময় তাকে জিজ্ঞাসাবাদও করা হয়। দুদকের সহকারী পরিচালক ইসমাইল হোসেন উত্থাপিত অভিযোগের বিষয়ে কয়েকজন ঠিকাদারের সাথে মোবাইল ফোনে কথা বলেন। এ সময় দুদকের সহকারী পরিচালক তানভীর আহমেদ সিদ্দিকও উপস্থিত ছিলেন। অভিযান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দুদকের সহকারী পরিচালক ইসমাইল হোসেন জানান, তাৎক্ষণিকভাবে ঘুষ লেনদেনের প্রমাণ না পেলেও প্রকল্প কাজ বাস্তবায়নে অনিয়মের প্রাথমিক প্রমাণ তারা পেয়েছেন।
প্রধান কার্যালয়ের নির্দেশে আজকে আমরা এলজিইডি অফিস রাজশাহীতে এই অভিযান পরিচালনা করছি। অভিযানে আমাদের যে মূলত অভিযোগটা, সেই অভিযোগের বিষয় ছিল ঠিকাদারদের বিল প্রদানের ক্ষেত্রে জিওবি প্রজেক্ট সহ অন্যান্য সকল ক্ষেত্রেই একটা নির্দিষ্ট কমিশন অর্থাৎ ঘুষ নেওয়া হচ্ছে। তো এ বিষয়ে আমরা এখানে অফিসে আসলাম এবং এসে যে প্রকল্প, জিওবি প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের নথিগুলো আমরা দেখলাম এবং সেই কাগজপত্রগুলো যেগুলো বিল দেওয়া হয়েছে এবং এখানে নির্বাহী প্রকৌশলী যার বিরুদ্ধে মূলত অভিযোগ, তাকে আমরা এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করলাম। তো ঘুষের বিষয়ে আমরা তাৎক্ষণিক ঘুষের প্রমাণ পাই নাই, তবে প্রত্যেকটা নথি আমরা পর্যালোচনা করে যেটা পেলাম, সংশ্লিষ্ট ঠিকাদার কাজ না পেয়ে বা ঠিকাদার কাজ পেয়ে আসলে অন্য কেউ কাজ করছেন, প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই এই অনিয়মগুলো হচ্ছে।
দুদকের অভিযানকালে দেখা যায়, এলজিইডির কাজ নেন এক ঠিকাদার, বাস্তবায়ন করেন আরেকজন। কখনো কখনো তৃতীয় কোনো ব্যক্তি কাজ কিনে তা বাস্তবায়ন করেন। দিনের পর দিন এই ধারা চলছে এলজিইডি রাজশাহী জেলা কার্যালয়ের প্রায় সব কাজের ক্ষেত্রে। কাজের হাত বদল হয়ে মাঠ পর্যায়ে কাজ বাস্তবায়িত হলে তা অনিয়মের মধ্যে পড়ে কিনা এবং এতে কাজের গুণগত মান খারাপ হয় কিনা, এমন প্রশ্নের জবাবে দুদকের সহকারী পরিচালক বলেন, এটি প্রাথমিক অপরাধ, এর বিরুদ্ধে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
গুণগত মান যদি না থাকে সেটা আমরা অন্যান্য দপ্তর দিয়ে অর্থাৎ অন্যান্য প্রকৌশলী টিম দ্বারা সেই কাজটা পরিমাপ করলে আমরা সেটা বুঝতে পারি যে আসলে কাজটা কতটুকু সেখানে অনিয়ম তথা দুর্নীতি হয়েছে, তো সেটার আর্থিক মূল্য হিসেবে সেটা পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করি, অর্থাৎ অনুসন্ধান বা তদন্ত কার্যক্রম আমরা পরিচালনা করি। তবে এটা তাৎক্ষণিক এই মুহূর্তে যেহেতু আমরা পরিমাপ করতে পারছি না, সেহেতু এটা বলা সম্ভব হচ্ছে না।
আমরা যেটা দেখছি বা আশপাশে দেখি যে একটা কাজ 2 হাত 3 হাত ঠিকাদার বিক্রি করে, একজন পায় 3 হাত 4 হাত বিক্রি করে সেই টাকাটা নিয়ে তারা, তো এতে কাজের মানে নিঃসন্দেহে কাজের মানের একটা প্রভাব পড়ার কথা, কেন এটা তো আর মাগনা বিক্রি করছে না। একটু বলি আমি, তো এইটা কোনো সরকারি অনিয়মের ভিতরে পড়ে কিনা, ঠিকাদারদের ব্যাপারে কোনো ব্যবস্থা হবে কিনা?
এখন পিপিআর পিপিএ যে আমাদের আইন রয়েছে দেশে, প্রচলিত আইন মোতাবেক একটা কাজ যে পাবে, যে সংশ্লিষ্ট ঠিকাদার, তাকেই করা মূলত দায়িত্ব তার করার। তো এক্ষেত্রে হস্তান্তর, অর্থাৎ তিনি যখন অন্য কাউকে দিয়ে করাচ্ছেন বা তৃতীয় বা চতুর্থ পক্ষ কাজটি করছেন, সেক্ষেত্রে অনিয়মের সুযোগ থেকে যায়। কিন্তু অনিয়মটা কতটুকু হচ্ছে সেটা আমরা আসলে স্পেসিফিক প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা পরিমাপ শেষেই আসলে এটা বলতে পারি। তবে অনিয়ম প্রথম অনিয়ম যেটা, এটা যে হস্তান্তর করাটা, অর্থাৎ একজনের কাজ আরেকজন করা, এটা তো আসলে একটা প্রাথমিক অপরাধের মধ্যেই পড়ে, অনিয়ম বা অপরাধের মধ্যে পড়ছে।
বিক্রি করার সুযোগ আছে।
মঙ্গলবার এলজিইডির প্রধান কার্যালয় সহ দেশের ৩৬টি কার্যালয়ে একযোগে এই অভিযান পরিচালনা করে দুদক। অভিযানের বিষয়ে জানতে চাইলে এলজিইডির রাজশাহী কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জহুরুল ইসলাম জানান, যে কেউ অভিযোগ করতেই পারে, তবে তদন্ত সাপেক্ষে তা প্রমাণ করার বিষয়। দুদকের একটি টিম আমাদের কাছে বেশ কিছু ফাইল দেখতে চেয়েছে, তাদেরকে আমরা তা দেখিয়েছি। এসব ফাইলের ফটোকপি তারা চেয়েছে, যথাসময়ে আমরা তাদেরকে সেসব সরবরাহ করব।